2025 সাল আসার পরে কিন্তু ভাই সবাই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য পাগল হয়ে আছি, কিন্তু ফেসবুক কাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। অনেকেই কিন্তু ফেসবুক ব্যবহার করি, তারা কিন্তু ফেসবুকের গাইডলাইন সব ঠিকভাবে আমরা জানি না এবং ফেসবুকের রুলস অনুযায়ী আমরা কাজও করি না। তারাও কিন্তু আশা আছে যে আমরাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাব। ভাই, কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়াটা এত সহজ না। আমরা কিন্তু আগে পাঁচ ছয়টা ক্যাটাগরিতে আপনার মনিটাইজেশন পেয়ে আসছি, যেমন add on reels, instream ad, star set up, bonus, এই ধরনের যে সেট আপগুলো আছে এগুলা কিন্তু আমাদেরকে পেতে কিছু ক্যাটাগরি ছিল, ওইগুলো ফিল আপ করতাম, তারপরে কিন্তু আমাদেরকে ফেসবুক মনিটাইজেশন দিয়ে দিত। আর এখন কিন্তু ফেসবুক আপনার একটার ভিতর সমস্ত মনিটাইজেশন দিয়ে দেবে। আর সেই মনিটাইজেশনটা যে পাওয়া এত সহজ হবে, এটা যদি আপনি মনে করে থাকেন খুব সহজ হবে, তাহলে আপনি ভুল ভাবতেছেন। কারণ ওই মনিটাইজেশনটা যদি আপনাকে আমাকে পেতে হয় তাহলে আমাদেরকে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে। কষ্ট বলতে ভাই পরিশ্রম করতে হবে। পরিশ্রম না করলে কিন্তু আপনি আমি কখনোই ফেসবুকে সফল হতে পারবো না। সেক্ষেত্রে আমি বলবো, আপনি যদি ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান তাহলে আপনি অবশ্যই প্রত্যেকদিন যে কাজগুলো করবেন আমি সেগুলো বলতেছি। আপনি প্রত্যেকদিন অন্ততপক্ষে দুইটা ফটো আপলোড করবেন, তিনটা শর্ট ভিডিও আপলোড করবেন, একটা লং ভিডিও আপলোড করতেই হবে। যদি একদিনে না পারেন, একদিন পর একদিন হলেও একটা লং ভিডিও আপলোড করতে হবে। তারপরে কিছু টেক্সট, মানে আমরা যে লেখালেখি করি, অনেক সময় লেখালেখি করে অনেক পোস্ট করি না, এগুলো করে আমাদেরকে পোস্ট করতে হবে। তারপরে কিন্তু যে আমরা কিন্তু অনেকেই আছি মিউজিক ব্যবহার করি ভাই, মিউজিক নিয়ে কিছু কথা না বললেই নয়। আমরা কিন্তু অনেকেই আছি আমরা মিউজিক ব্যবহার করে থাকি, যারা ফেসবুক আমাদেরকে লাইসেন্স দেয় নাই তারা কিন্তু আমরা অনেকেই মিউজিক ব্যবহার করে থাকি। এই মিউজিকটা ব্যবহার করলে কিন্তু ভাই আপনি আমি কখনোই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়াটা সহজ হয়ে যাবে না, ঠিক আছে? আপনারা যতদিন পর্যন্ত মনিটাইজেশন না পাবেন, আমি আপনাদেরকে বলবো আপনারা ততদিন পর্যন্ত ফেসবুকে কখনোই মিউজিক ব্যবহার করবেন না। ভাই, মিউজিক ব্যবহার করলে আপনার আমার লাভ কি? আপনার আমার লাভও আছে, আপনার আমার লসও আছে। যেমন যারা ফেসবুকে মনিটাইজেশন পায় নাই তারা কিন্তু আপনার ফেসবুকে মিউজিক ব্যবহার করলে তাদের পলিসি ইস্যু ধরে দেয়। আবার যারা ফেসবুকে মনিটাইজেশন পেয়েছে তারা যদি ফেসবুকে মিউজিক ব্যবহার করে তাহলে কিন্তু তাদেরকে আবার ওইখান থেকে ডলার কেটে নিয়ে যায়। সেক্ষেত্রে মিউজিক ব্যবহার করাটা একবারে মিউজিক ব্যবহার করাটা আমাদের ভালোও না, একদম খারাপও না, এটা মোটামুটি চলে, ঠিক আছে? ভিডিও দেখা যায় একটা মুভমেন্ট বাড়ানোর জন্য আমরা মিউজিক ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, মিউজিক ব্যবহার না করাটাই সর্বোত্তম। তাহলে কিন্তু আপনাকে পলিসি ইস্যু ধরাই দেবে। আর পলিসি ইস্যু ধরাই দিলে কিন্তু আপনার সহজে পলিসি ইস্যু রিমুভ করা যায় না। আর পলিসি ইস্যু যদি আপনার রিমুভ করতে হয় তাহলে কিন্তু আপনাকে বিশেষ করে বেশি বেশি লাইভ করতে হবে। যারা বিশেষ করে বেশি বেশি লাইভ করে ভাই আমি দেখেছি তারাই কিন্তু সমস্ত কন্টেন্ট মনিটাইজেশন হোক বা যে কোনো মনিটাইজেশন হোক খুব তাড়াতাড়ি পেয়ে যায়। তো আমি বলবো যারাই ফেসবুকে সফল হতে চান অবশ্যই ফেসবুকের রুলস এবং গাইডলাইনের বাইরে কখনোই যাবেন না। আপনি যদি ফেসবুকের রুলস এবং গাইডলাইনের বাইরে যান তাহলে কিন্তু আপনি কখনোই ফেসবুক থেকে সফল হতে পারবেন না ভাই। সেক্ষেত্রে আমি বলবো আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ সফলতা অবশ্যই আসবে। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।